একটা স্বৈরাচারী সরকারকে উৎখাত করে, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে গণতন্ত্রের সূচনা করেছেন। একটা সময় যখন দেশ এবং জাতি একটা গভীর সংকটে নিমজ্জিত, এবারের রমজান এবং আসন্ন ঈদ জাতির সামনে একটি সওগাত নিয়ে এসেছে, সেটা হচ্ছে এই এই দেশ এবং জাতি যেন একটা নির্বাচিত সরকার অচিরেই অবিলম্বে প্রতিষ্ঠিত করতে পারে, সেটাই প্রধান বাণী। আমরা দেখেছি যে বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে এদেশের জনগণ, এদেশের তরুণ সমাজ, এদেশের ছাত্র শ্রমিক মেহনতি জনগণ একটা স্বৈরাচারী সরকারকে উৎখাত করে, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে গণতন্ত্রের সূচনা করেছেন। আজও তা তার পরিপূর্ণভাবে ঈপ্সিত ঈপ্সিত লক্ষ্যে উপনীত হতে পারেনি এবং দুর্ভাগ্যের বিষয়, তারই মধ্যে আবার নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্র। আমরা আমাদের এই সংগ্রামকে ইনশাআল্লাহ তার ঈপ্সিত লক্ষ্যে চূড়ান্ত পরিণতিতে, তার লজিক্যাল কালমিনেশনে আমরা উপনীত করব। আজ এই হোক এই ইফতার মাহফিলে পরম করুণাময় আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে আমাদের প্রার্থনা।